আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, আমি এই মুহূর্তে অবস্থান করতেছি বগুড়া জেলার সান্তাহার রেলওয়ে স্টেশনে। আসলে সান্তাহার রেলওয়ে স্টেশনের ইয়ার্ডে আর কি। আপনারা আমার পিছনেই যে মালবাহী ট্রেনের বগিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আসলে এই যে এই ইয়ার্ডেই রাখা। তো আমি নিজেও একটা মালবাহী ট্রেনের ইয়ার্ডের উপরে দাঁড় হয়ে আছি। এগুলোর বয়স আনুমানিক প্রায় 100 বছর হবে, এটা আনুমানিক, এর বেশি হতে পারে বা কমও হতে পারে, কিন্তু অনেক পুরাতন এগুলা। এখানে আরো অনেক ছিল। এই যে দুই সাইড, যে এই সাইডটা দেখো, এই সাইডে যে লাইনগুলো আছে এগুলো তো ছিল, আবার সময়ের সাথে সাথে আসলে অনেকগুলা নিলামে বিক্রি করে দিছে সরকার থেকে। তো এই জায়গাটা আসলে পুরো পরিবেশটা একটা ভুতুড়ে পরিবেশ। আপনারা এখানে আসলে আসলে মানে আপনাদের এমন ফিল হবে যে আপনারা প্রায় 100 বছর পিছনে ফিরে যাবেন। আর সত্যি আপনারা যখন এ জায়গায় ঘুরতে আসবেন, আপনারা চাইলে আসতে পারেন। এটা আমাদের দেশের একটা ইতিহাস বলা যায়, ইতিহাস ঐতিহ্য। আমাদের সামনে যে রেল লাইনটা, ওই রেল লাইনটা দেখো, রেল লাইনটা দেখতে পাচ্ছেন, ওই সামনে একটা প্ল্যাটফর্ম ছিল। তো আর ধারণা করা হয় যে এই লাইন দিয়ে আগে ট্রেন যাতায়াত করতো। আর যদিও এখন সময়ের সাথে সাথে নতুন স্টেশন হয়েছে, নতুন রেল লাইন হয়েছে, বাট ইতিহাস তো ইতিহাসই। তো আপনারা চাইলেই ঘুরতে আসতে পারেন সান্তাহার রেলওয়ে স্টেশন এই ইয়ার্ডে।